রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী আজ তৃণমূলে যোগ দেওয়ার আর প্রতিক্রিয়া দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা গত লোকসভা নির্বাচনে নির্বাচিত সাংসদ জগন্নাথ সরকার তিনি বলেন তৃণমূল যখন ডুবন্ত জাহাজ সেই সময় মুকুটমণি অধিকারী তৃণমূলের যোগদান ভুল হয়েছে হঠাৎ করে তবে মুকুটমণি অধিকারী তৃণমূলে যোগ বিজেপির কোনো ক্ষতি হবে না বলে তিনি মত পোষণ করেন কি আছে অভিজ্ঞতা নদীয়া থেকে সুব্রত কুমার চ্যাঙ্গী রিপোর্ট এস নিউজ বাংলা ডট কম আমি বলবো ওর জীবনে এই রকম ঘটনা সর্বক্ষেত্রে ঘটছে যেমন হয়তো ডাক্তারি জীবনে সে পড়াশোনা করে ডাক্তার হয়েছিল হঠাৎ করে রাজনীতির প্রতি আগ্রহ বা তার মানসিকতা না থাকাতে বাবার মাধ্যমে যে কোনো লোকসভার টিকিট পেয়ে যায় যাকে ওর বাবাকে আমি কিছুদিন আগেই আমার দলে আমি পতাকা ধরিয়েছিলাম যে করি পেয়ে যাওয়ার ফলে এনওসি না পাওয়াতেই আমাকে দল আগেই টিকিট দেওয়ার কথা ছিল কিন্তু দলীয় সিদ্ধান্ত ছিল যে কোনো জেলা সভাপতিকে লোকসভায় লড়াবে না তাহলে তারা অর্গানাইজেশান বা সংগঠন দলকে জেতানোর কাজটা কি করবে শেষকালে যখন অল্প সময়ে একজন উনি এনওসি না পাওয়াতে আমাকে টিকিট দেয় এবং এই লোকসভা ক্ষেত্রের অর্থাৎ রানাঘাট লোকসভা ক্ষেত্রের মানুষ অতীতের সমস্ত রেকর্ড ব্রেক করে পনেরো দিনে এক ঐতিহাসিক জয় দেয় যা কোনো দিন স্বাধীনতার পর কোনো এমপি এখানে জয়লাভ করেনি আর আমার দলে একটি পঞ্চায়েত একটি কোনো কমিশনার ছিল না বড় কোনো জনপ্রতিনিধি ছিল না সেই অবস্থায় তৃণমূলের অত্যাচারের জন্য মানুষ সংগঠিতভাবে যেভাবে আমাকে জিতিয়েছিল এটা ঐতিহাসিক প্রভাব পড়বে আমি একটা কথাই বললাম মতুয়া অর্গানাইজেশান মতুয়া সাধু গুরু সন্তদের ভালোবাসা না পেয়ে ফেক নাম ধরে মতুয়া সংগঠন উনি করতেন আমি দেখতাম আমাদের কিছু দলেরই ছাট লোককে নিয়ে যে তিনি কোনো দিন মতুয়া সঙ্গ করেননি যিনি যার টাইটেল চ্যাটার্জি কারো টাইটেল চক্রবর্তী যে কিনা মাইস সম্প্রদায় অর্থাৎ বিজেপির অপায়ান্ত কিছু লোক নিয়ে তিনি মতুয়া পতাকা নিয়ে হাঁটতেন এটা মতুয়া সংগঠনও তিনি করেননি ঠিক মতো বিজেপিটাও ঠিক করেন অধিকারী যদি আপনার বিরুদ্ধে প্রার্থী হয় সেক্ষেত্রে আপনার প্রতিক্রিয়া আমি স্বাগত জানাবো রাজনৈতিকভাবে তিনি আমার বিরুদ্ধে লড়তেই পারেন আর সর্বোপরি আমার জয় আরও সহজ হবে এবং আমি মনে করি রানাঘাট লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের মানসিকতা ভাবনা মুকুটমণিকে তারা কিভাবে নেয় কিভাবে কোন চোখে দেখে আমি গ্রাস লেভেল থেকে সেটা উপলব্ধি করি তাই আমার ভোট আরও বাড়বে মুকুটমণি যদি আমার প্রতিদ্বন্দ্বী হয় আমি খুশি হব এবং তৃণমূল দলের ভোট আরো কমবে আমার ভোট আমার যেটা ধারণা আরো এক লক্ষ বাড়বে তৃণমূল তাকে আমার বিজয়টা তবে আমার যেটা ধারণা তৃণমূল ওকে নিয়ে গ্যারেজ করে দেবে টিকিট দেবে আর যদি দেয় তাদের ব্যাপার এটা তাদের সিদ্ধান্ত আমার সেখানে কোনো মন্তব্য না করাই ভালো তৃণমূলের দৈনন্দশা আসলে

লোকসভায় এনওসি পাননি বলেই তার প্রতি সহানুভূতি দেখিয়ে দল তাকে বিধায়ক বানিয়েছে আর সেই বিধায়ক তার এলাকার মানুষ তার প্রতি কতটা তিনি জনসেবা জনগণের প্রতি দায় দায়িত্ব ন্যূনতম পালন করেননি আপনি গেলে পরের মানুষের কাছে সকলের মুখে মুখে শুনতে পাবেন এবং তার আবার ওখানে দাঁড়িয়ে বিধায়ক হওয়ার দম তার ছিল না তিনি বুঝতে পেরেছেন বলেই আজকে এই পচা বাজারে যেখানে লোক পালাচ্ছে জেল খাচ্ছে আগামী দিন সেই পচা দলের নাম লেখাচ্ছে যে দলের বিধায়ক ভদ্র যারা তারা চলে আসছে সেই অবস্থায় উনি এদিকেও পথ সেই দেখানোর সাহস নেই উনি ওখানে জিতে আসুক বিধায়ক এমপি তো দূরের কথা জেতার কথা আমি চ্যালেঞ্জ জানাচ্ছি মুকুটমণি ওখানে দাঁড়ালে আর তার চারগুণ ভোটে ওই বিধায়ক পদ হারবে ওখানে উনি ভোট করান বিধায়ক পদ থেকে পদত্যাগ করুন উনি জায়গাতেই লড়ুন বিধায়ক এবং এমপিতে লড়ুন কত গুণে ওকে হারায় মানুষ গালাঘাটবাসী নদীয়বাসীকে বারে বারে আশ্বস্ত করছে নদীয়ার মাটি হিন্দুত্বের মাটি নদীয়ার মাটি চৈতন্য দেবের মাটি তাই সেই মাটিতে তৃণমূলের অপসংস্কৃতি এখানে চলবে না ভোটের মুখে ভোটের মুখে ভোটের মুখে যে দলবদলটা এটা কতটা ক্ষতি